কাঁচা আমের উপকারিতা সম্পর্কে জানবো। গ্রীষ্মের তীব্র দাবদাহে কিছুটা স্বস্তি পেতে আমের শরবত খেতে পছন্দ করেন অনেকেই। সরাসরি কিংবা চাটনিতে দিয়েও কাঁচা আম খান অনেকেই। কিন্তু জানেন কি, বাঙালির অতি প্রিয় এই কাঁচা আম শুধু স্বাদ নয়, খেয়াল রাখে স্বাস্থ্যেরও। চলুন জেনে নেই কি কি উপকার মিলবে কাঁচা আম খেলে। গরম থেকে বাঁচতে, প্রখর তাপের ক্ষতিকর প্রভাব থেকে দেহকে রক্ষা করতে বেশ কার্যকর কাঁচা আম। কাঁচা আম সানস্ট্রোকের ঝুঁকি কমায়, দেহে সোডিয়ামের ক্লোরাইড ও আয়রনের ঘাটতি পূরণ করতেও দারুণ উপযোগী কাঁচা আম। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কাঁচা আমে ভিটামিন সি, ভিটামিন ই ও একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই উপাদানগুলো শ্বেত রক্তকণিকা কার্যকারিতা বৃদ্ধি করতে ও দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। পেটের গোলযোগ কমাতে কাঁচা আম খুবই উপকারী। অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা কমাতে বেশ উপযোগী কাঁচা আম। গ্রাম বাংলার অ্যাসিডিটির সমস্যা কমাতে কাঁচা আম চিবিয়ে খাওয়ার প্রচলন রয়েছে। চোখের সমস্যায় কাঁচা আম খুবই উপকারী। কাঁচা আমে থাকে লুয়েটিন ও জিয়াজ্যান্থিন। চোখের রেটিনার স্বাস্থ্য রক্ষায় এই দুটি অ্যান্টিঅক্সিডেন্ট খুবই উপযোগী। পাশাপাশি কাঁচা আমে থাকে ভিটামিন এ। চোখের স্বাস্থ্য রক্ষায় ভিটামিন এ খুবই গুরুত্বপূর্ণ। মুখের সমস্যা, যেহেতু কাঁচা আম প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তাই এটি মুখের নানা ক্ষত নিরাময়ে সহায়তা করতে পারে। স্কারবি ও মাড়ি থেকে রক্তপাতের মতো সমস্যা কাজে আসতে পারে কাঁচা আম। ধন্যবাদ।